কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বললেন, ওগো আলেমেরা, তাহলে শুনে রাখো, আমি এমন এক মুজিজা তোমাদেরকে শোনাবো, এমন এক মুজিজা তোমাদের সামনে এখন উপস্থাপন করব, যেমন এই মুজিজা মনে হয় তোমরা কোনোদিন কোনোদিন শোনো নাই, শুনতেও পারো নাই। এই কথা বলার পরে কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বললেন, ওগো আলেমেরা, আমার জীবনের বাস্তব উদাহরণ। তখন মিশরের প্রেসিডেন্ট ছিল শায়েখ জামাল আব্দুল নাস, কি নাম ছিল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া শাফি'আনা ওয়া হাবিবানা ওয়া হাবিবি কুলুবানা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, ওলামা ইকরাম, বুজুর্গান আযম, দূর দূরান্ত থেকে আগত সমাগত একত্রিত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার মুত্তাকিন পরহেজগার ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নিশীন অবলা সরলা শস্য শ্যামলা আমার মাতৃভূমির সম্মানিতা সুশিক্ষিতা মা ও বোনেরা, সকলকেই সর্বপ্রথম সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা সেই মহান রব্বে কারিমের দরবারে শুকর গুজার হচ্ছি, যেই মহান রব্বে কারিম আজকে দয়া করে মায়া করে মহাব্বত করে আপনাকে আমাকে আমাদের সকলকেই এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা যেই নবীকে ওসিলা বানিয়ে, যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত মানুষের মূল টার্গেট বানিয়ে আল্লাহ তাআলা এত বড় আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা সমস্ত কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা কোনো কিছুকে আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীর উপরে আমরা দরুদ পড়ি। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর মধ্যে সব থেকে বেশি, এই পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ওয়াজ এবং মাহফিল হয় এই বাংলার জমিনে। পৃথিবীর অন্য কোনো কান্ট্রিতে এত ওয়াজ মাহফিল হয় না, কিন্তু বিশ্বের অন্য অন্য কান্ট্রিগুলোতে গান বাজনা তাদের বেশি হয়, ওয়াজ মাহফিল এত হয় না। তারপরেও বাংলাদেশের আজকের এই মাহফিলগুলো করার পরেও কেন আমাদের সন্তানরা, আমরা মানুষেরা কেন পরিবর্তন হচ্ছি না? অবশ্যই তো একটা কারণ আছে নাকি? কারণ ছাড়া তো নাই, নিশ্চয় পিছনে কোনো কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা প্রত্যেকজন মানুষ মুসলমান দাবি করি। কি দাবি করি? একটু আওয়াজ দিয়ে আপনারা বলেন, কি দাবি করি? মুসলমান দাবি করি। কিন্তু যখন এই মুসলমানকে বলা হয় যে তুমি যেহেতু মুসলমান দাবি করো তাহলে ইসলামটাকে মানা শুরু করে দাও, তখন আর মুসলমানের মানে কণ্ঠ দিয়ে আর সাউন্ড আসে না। কথা কি ভুল বলতেছি? কথা কি ভুল বলতেছি?
মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু যখন এই মুসলমানকেই বলা হয়, অন্য কাউকে না, যাকে বললেন, ধরেন আমাকে বললেন যে আপনি কি মুসলমান? হ্যাঁ আমি মুসলমান, গুড। এখন যদি আমাকেই বলেন যে তাহলে ইসলামটা একটু মানেন, আমার কণ্ঠ দিয়ে আর আমার গলা দিয়ে সাউন্ড বার হবে না। কেন? এর জন্য দায়ী কে? রাষ্ট্র? নো। এর জন্য দায়ী কে? মসজিদের ইমাম? নো। এর জন্য দায়ী কে? আমার নিজের ঘর, আমার বাবা এবং মা। আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চুম্বকের কাজ কি? চুম্বক, আমরা যে চুম্বক দেখি, এই যে মাইকটা চলতেছে কি দিয়ে চলে, এর মধ্যে কিন্তু একটা চুম্বক আছে। চুম্বকের কাজ কি? চুম্বকের কাজ হচ্ছে বালুর মধ্যে যদি একটা চুম্বককে ফালায় দেন বা যে কোনো জায়গায় যদি ফালায় দেন, ওর কাজ হচ্ছে ওই জায়গা থেকে লোহার কোনাকে বের করে নিয়ে আসা। যদি কোনো ধরনের লোহা থাকে সেই লোহাটাকে ওই চুম্বক টেনে নিয়ে বের করে নিয়ে আসবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ওগো নবী, আপনাকে আমি এমন একটা ম্যাগনেট আপনার কাছে প্রেরণ করলাম, এমন একটা ম্যাগনেট আমি আল্লাহ আপনাকে দিলাম, যেটার নাম হলো কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনাকে আমি এমন একটা ম্যাগনেট দিলাম, যেই ম্যাগনেটটা দিয়ে আপনি যদি এই ম্যাগনেটটা মানুষের মধ্যে প্রয়োগ করেন, মানুষকে যদি এই ম্যাগনেটটা দিয়ে আপনি বালু কণার মধ্যে যদি আপনি চুম্বককে ছেড়ে দিয়ে ওখান থেকে লোহার কণাগুলোকে বের করে নিয়ে আসতে পারেন, এই ম্যাগনেটটা যদি আপনি মানুষের মধ্যে দিয়ে দেন, ওই মানুষের মধ্যে থেকে আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে ম্যাগনেটটাকে দিয়ে দিলেন, এই ম্যাগনেটটা দিয়ে মানুষের মধ্যে থেকে লোহার কণাগুলোকে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সম্মানিত সুধী, আজকে বাংলাদেশে এত মাহফিল হয়, এত ওয়াজ হয়, এত আলোচনা হয়, তারপরেও কেন মানুষের মেন্টালিটি চেঞ্জ হয় না? আমাদের মেন্টালিটি তারপরেও কেন চেঞ্জ হয় না? এটার একটা এক্সাম্পল দিতে গিয়ে আপনাদেরকে বুঝাই। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে ম্যাগনেট দিলাম। নবীর মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওগো নবী, আপনার কাছে যেই ম্যাগনেটটা আমি আল্লাহ তাআলা প্রেরণ করলাম, আমি আল্লাহ তাআলা আপনাকে যেই ম্যাগনেটটা দিয়ে দিলাম, এই ম্যাগনেটটা দিয়ে কাজ হলো আপনি লোহার কণাগুলোকে বের করে নিয়ে আসবেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ঘরের মধ্যে ম্যাগনেট নাই। আছে? আছে? কয়জনের বাড়িতে আজকে আমরা মুসলমান, এখানে আপনাদের এই বগুড়ার এই বেজোড়া ঘাটে যতগুলো বাড়ি আছে, কয়জনের বাড়ির মধ্যে কোরআন শরীফ আছে বলেন তো দেখি? কিন্তু একটা সময় ছিল, একটা সময় ছিল যেই সময় বাচ্চারা সকালবেলা উঠেই মা বাবা সে যে চাকরি করুক না কেন, কেউ ব্যাংকের চাকরি করতো, কেউ স্কুলের চাকরি করতো, সে যেই কাজই করুক না কেন সকালবেলা উঠে মসজিদে ডাক হতো যে মক্তবে বাচ্চাদেরকে পাঠিয়ে দেন। আপনারাও এখানে যারা মুরব্বী আছেন তারা হয়তো বা কী করতেন, ওই সময় বাচ্চাদেরকে মসজিদে পাঠিয়ে দিতেন। আজকে আস্তে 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 এই জিনিসগুলো উঠে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আস্তে আস্তে মক্তব উঠে যাচ্ছে মুসলমান, কিন্ডার গার্ডেন চালু হয়ে যাচ্ছে। এই রকম করে আস্তে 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 মুসলমানদেরকে কোরআন থেকে যতদিন যত আস্তে আস্তে কোরআন থেকে দূরে নিয়ে যাবে তত ততক্ষণ পর্যন্ত ইহুদিদের কাজ সাকসেসফুল হয়ে যাবে। ইহুদিরা চাচ্ছে যেন এই মুসলমান কোরআনের কাছে যখন থাকবে তখন আমাদের কাজগুলো আমরা সাকসেসফুলি করতে পারবো না। আমাদের কাজগুলোকে সাকসেসফুল করতে গেলে মুসলমান তাদেরকে ওই কোরআন থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে। তাদেরকে কোরআন থেকে যতক্ষণ পর্যন্ত দূরে রাখতে পারবো না, দূরে রাখতে যদি না পারি তাহলে আমরা ইহুদিরা এবং খ্রিস্টানরা এইভাবে মুসলমানদেরকে কোরআন থেকে না সরাইলে কখনো আমাদের কাজগুলোকে, আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবো না। সম্মানিত শুধু একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। কারি আব্দুল বাসেদের নাম তো অবশ্যই আপনারা শুনেছেন মনে হয়, শুনেছেন কিনা কারি আব্দুল বাসেদ? যদি না শুনে থাকেন বাসায় গিয়ে ইউটিউবের মধ্যে সার্চ দেবেন কারি আব্দুল বাসেদ, মিশরে বাড়ি, কারি কারি আব্দুল বাসেদ পৃথিবীর বিখ্যাত কারীদের মধ্যে তিনি একজন। ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শায়েখ কারি আব্দুল বাসেদ রাহিমাহুল্লাহ, ছোট্ট একটা ঘটনা বলেই মুসলমান আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। মুসলমান, কারি আব্দুল বাসেদ রাহিমাহুল্লাহ তার জীবনে এতবার তিনি কোরআনের মুজিজা দেখেছেন, এতবার কোরআনের মুজিজা দেখেছেন। হঠাৎ করে একদিন তার জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, জুলফিকার আহমদ নকশবন্দি তার কিতাবের মধ্যে লেখেন, হঠাৎ করে একদিন মিশরের কোনো এক জায়গায় আলেম ওলামাদের সঙ্গে কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহর একটা পর্যায়ে গিয়ে তাদের সঙ্গে বসার সুযোগ হয়ে গেল। যাওয়ার পরে কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহকে বললেন, হুজুর, আমরা তো পৃথিবীতে অনেকবার অনেকবার শুনেছি, কোরআনে শুনেছি এবং এই রকম মানুষের মুখে আমরা শুনেছি, বইয়ে পড়েছি কোরআনের মুআজিজা এটাই ওটা এটা এটা, কিন্তু আপনি তো যেহেতু সারা জীবন আপনার জীবনটাকে কোরআনের পিছনে বিলিয়ে দিলেন, একটু আমাদেরকে বলেন দেখি আপনি কি সচক্ষে কোনোদিন কোরআনের মুআজিজা দেখেছেন?
কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ তাকে যখন আলেম ওলামারা এই কথাটা জিজ্ঞাসা করলেন, মুসলমান জিজ্ঞাসা করার পরে কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ বললেন, ওগো আলেম, তোমরা আমাকে এই কথাটা কখনোই জিজ্ঞাসা করিও না যে আমি কতবার কোরআনের মুজিজা দেখেছি, এটা না বলে বরঞ্চ আমাকে জিজ্ঞাসা করো আমি কত হাজার বার কোরআনের মুজিজা দেখেছি। একটু আসতে বলেন আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইরা আমার, তখন ওই আলেমেরা কারি আব্দুল বাসেত রহিমাহুল্লাহকে বললেন, হুজুর, যেহেতু আপনি অনেকবার অনেকবার কোরআনের মুজিজা দেখেছেন, তাহলে আমাদেরকে একটা মুজিজার কথা আপনি শোনান যে মুজিজাটা আপনি স্বচক্ষে দেখেছেন। কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ তখন বললেন, তোমরা যেহেতু শুনতেই চাও তাহলে শুনে রাখো, আমি এমন একটা মুজিজা দেখেছি কোরআনের, যে কোরআনের মুজিজা মনে হয় তোমরা কোনোদিন শোনো নাই। মুসলমান ভাইরা আমার, আজকে আমরা মুসলমান দাবি করি ঠিকই, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার মনে হয় বাংলাদেশে যদি একশো জন মুসলমান থাকে, তার মধ্যে পঁচানব্বইটা মুসলমান কোরআন ঠিকভাবে পড়তে পারে না। পঁচানব্বইটা মুসলমানই মনে হয় কোরআন ঠিকভাবে পড়তে পারে না। কিন্তু দেখবেন যখন নামাজ পড়তে যায়, রাস্তা দিয়ে যায়, ভুল ধরতে গেলে ভুলের অভাব নাই, এরাই নাকি পরবর্তীতে শায়েখ হয়ে যায়। আমি এটাই চিন্তা করে পাই না, আমি এই জিনিসটাই চিন্তা করে পাই না। সারা জীবন আপনারা ধরে নেন এখানে যারা আসছেন, কেউ যদি কখনো বই পড়তে পড়তে, ধরেন আপনি ক্লাস ওয়ান থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত বই পড়তে পড়তে বাড়িতে বইয়ের একদম একটা ঘর পুরো ব্লক করে দিছেন, আপনি যদি কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে যদি আপনি পরীক্ষা দিয়ে পাস না করে যদি আপনি বই পড়ে সারা জীবন শেষ করে দেন, আপনাকে কেউ কোনোদিন মাস্টার্স, ধরেন আপনি পড়ে ফেলেছেন এবং যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছে তাদের থেকেও আপনি ভালো পারেন, আপনাকে কেউ কখনো মাস্টার্স পাশের মূল্যায়ন করবে? করবে? কেন করবে না? আপনি তো পড়ছেন, তাদের থেকে তো ভালো পারেন, কেন করবে না আপনাকে? তাদের থেকে তো বেশি পারেন, কেন করবে না? সম্মানিত সুধী, কোরআনের মুজিজাকে আমরা কোরআনটাকে এত নিচু ঘর, এত নিচু জিনিস বানিয়ে ফেলেছি। কোরআনের কথা যখন আমরা বলতে চাই, কোরআনের কথা যখন বলি, আমরা মুসলমান হয়ে মুসলমান হয়ে কোরআনের বিরোধিতা করতে গিয়ে আমাদের এক ইঞ্চিও আমাদের কলিজায় লাগে না। কোরআনের কথা বলতে চাই, কোরআনের মধ্যে আছে না নাই? আওয়াজ দিতে হবে, ব্যবসা আছে না নাই? কোরআনের মধ্যে ব্যবসা আছে। কোরআনের মধ্যে আপনি কিভাবে চলবেন এটাও দেওয়া আছে। কোরআনের মধ্যে আপনি কিভাবে মানে সমাজ চালাবেন এটাও দেওয়া আছে। কোরআনের মধ্যে আপনি কিভাবে বাজার করবেন এটাও দেওয়া আছে। কোরআনের মধ্যে এমন কোনো জিনিস আল্লাহ পাক রাখেন নাই যেই জিনিসটা আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু কোরআনকে যখন আমরা মানতে যাই, কোরআনকে যখন বুঝতে যাই, তখনই আমাদের দুনিয়ার প্যাচ লেগে যায়। সম্মানিত সুধী, কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বললেন, ওগো আলেমেরা, তাহলে শুনে রাখো, আমি এমন এক মুজিজা তোমাদেরকে শোনাবো, এমন এক মুজিজা তোমাদের সামনে এখন উপস্থাপন করব, যেমন এই মুজিজা মনে হয় তোমরা কোনোদিন কোনোদিন শোনো নাই, শুনতেও পারো নাই। এই কথা বলার পরে কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বললেন, ওগো আলেমেরা, আমার জীবনের বাস্তব উদাহরণ। তখন মিশরের প্রেসিডেন্ট ছিল শায়েখ জামাল আব্দুল নাস। কি নাম ছিল? জামাল আব্দুল নাস। রাশিয়ার মসনদের মধ্যে জামাল আব্দুল নাসের বিশ্ব নেতাদের যখন কনফারেন্সের মধ্যে জামাল আব্দুল নাসকে দাওয়াত করা হলো, দাওয়াত করার পরে জামাল আব্দুল নাস মিশরের ওই সময়ের প্রধানমন্ত্রী মানে প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসকে দাওয়াত করা হলো। দাওয়াত করার পরে জামাল আব্দুল নাস শায়েখ আব্দুল বাসেত রহেমাহুল্লাহকে নিয়ে চলে গেলেন মিশরের, মিশর থেকে চলে গেলেন রাশিয়ার মসনদে, যেখানে বিশ্ব নেতাদের কনফারেন্সের মধ্যে জামাল আব্দুল নাস যাওয়ার পরে তখন তাকে জিজ্ঞাসা করা হলো। একটা পর্যায়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করা হলো, জামাল, ও জামাল আব্দুল নাস, আজকে এই সময়ে এসে, ডিজিটাল সময়ে এসে যখন প্রত্যেকটা মানুষ তারা একশো বছর সামনে অগ্রসর হয়, একশো বছর সামনে তারা চিন্তা ভাবনা করে, কিন্তু এই সময়ে এসে তোমরা ওই চোদ্দশো বছর পিছনে তাকাও। যেখানে মানুষ একশো বছর সামনে চিন্তা ভাবনা করে, সেখানে এসে তোমরা ওই চোদ্দশো বছর পিছনে তাকাও, কারণটা কি বুঝলাম না। তোমরা আজকে আসো, আমাদের কাছে লাল কিতাব গ্রহণ করো, তোমাদেরকে টেকনোলজি দিয়ে তোমাদেরকে ডিজিটাল বানিয়ে সামনে একশো বছর সামনের দিকে তোমাদেরকে অগ্রসর করিয়ে দিব আমরা। কে বলছে এটা? রাশিয়ার মসনদের মধ্যে ইহুদিরা মানে বিশ্ব নেতারা ওখানে কনফারেন্সের মধ্যে জামাল আব্দুল নাস মিশরের প্রেসিডেন্টকে বলছেন। বুঝতে পারতেছেন আমার কথা? বুঝতে পারতেছেন? জামাল আব্দুল নাস ওই সময় রাশিয়ার মসনদের মধ্যে চতুর্দিকে রাশিয়ার যখন সমস্ত বিশ্ব নেতারা এক জায়গায় হয়েছে, একত্রিত হয়েছে, হওয়ার পরে তখন জামাল আব্দুল নাস বললেন, তোমরা কি আমাকে বুঝাইতে চাও ওই চোদ্দশো বছর পিছনের দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা অপমান করতে চাও? না না, এটা কখনোই হতে পারে না। তোমরা আজকে এই একশো বছর সামনে অগ্রসর হয়ে তোমরা যেই কাজটা করো, এই কাজটা চোদ্দশো বছর পিছনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই গেছেন। এইরকম করতে করতে মুসলমান একটা পর্যায়ে গিয়ে যখন জামাল আব্দুল নাস তাকে উত্তর দিতে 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 যখন দেখতেছেন সে নিজেই স্যাটিসফাই হচ্ছে না, একটা পর্যায়ে গিয়ে তার যখন সময় শেষ হয়ে গেল, যাওয়ার পরে জামাল আব্দুল নাস ওই রাশিয়ার মসনদের বিশ্ব নেতাদেরকে জানিয়ে দিলেন, শোনো, তোমরা আমাদের এই চোদ্দশো বছর পিছনে যা করি এই জিনিসগুলো যদি তোমরা একটু ফলো করো, তোমরা একশো বছর সামনে যে এই জিনিসটা করতেছো এটা আমাদের পিছনে হয়ে যায়। এই কথা বলার পরে মুসলমান জামাল আব্দুল নাস যখন তাকে একটা একটা করে যখন প্রশ্ন প্রশ্নের অ্যান্সার দিচ্ছিল, দেওয়ার পরে জামাল আব্দুল নাসের মনের মধ্যে স্যাটিসফাই হচ্ছিল না। স্যাটিসফাই যখন না হলো, জামাল আব্দুল নাস রাশিয়া থেকে চলে গেলেন মিশরের মধ্যে। যাওয়ার পরে মিশরে যাওয়ার পরে সে চিন্তা করতেছিল, বারবার একটা চিন্তা করে, আল্লাহ তুমি কি এইভাবে কোরআনকে তুমি অপমান করবা, অপমানিত করবা, এটা তো আমার বিশ্বাস হয় না। জামাল আব্দুল নাস তখন আল্লাহ তাআলার দরবারে বারবার দোয়া করতেছিলেন, আল্লাহ আল্লাহ তুমি আর একটা বার ওই বিশ্ব নেতাদের সামনে কোরআনের মুজিজা দেখানোর সুযোগ করে দাও। সম্মানিত সুধী, জামাল আব্দুল নাস এই কথাটা বারবার বলতে বলতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে করতে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে ফেললেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়ে জামাল আব্দুল নাসকে আবার দুই বছর পরে, কয় বছর কয় বছর পরে দুই বছর পরে আবার জামাল আব্দুল নাসকে রাশিয়ার মঞ্চ থেকে আবার তার দাওয়াত আসলো যে বিশ্ব নেতাদের কনফারেন্সের মধ্যে তাকে যেতে হবে। এখন জামাল আব্দুল নাস মিশরের যিনি প্রেসিডেন্ট, উনি চিন্তা করতেছে যে এতদিন যাবৎ তাদের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর করলাম, কিন্তু আমি তো নিজেই স্যাটিসফাই না, এবার যখন যাব কারি আব্দুল বাসেদ রাহিমাহুল্লাহকে নিয়ে চলে যাব। বুঝতে পারছেন আপনারা? তো কেউ কোনো আমার কথা মনে হয় বুঝতেছেন না, বুঝতেছেন আপনারা? একটু আওয়াজ দিয়ে বলেন তো, বুঝতেছেন? জামাল আব্দুল নাস তখন কি বললেন, রাশিয়ার মসনদ থেকে যখন তার দাওয়াতের চিঠিটা চলে আসলো, আসার সঙ্গে সঙ্গে জামাল আব্দুল নাস একটা কপি নিয়ে কারি আব্দুল বাসেদ রাহিমাহুল্লাহকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে বললেন, অমুক দিন অমুক তারিখে তোমার সঙ্গে, তুমি আমার সঙ্গে রাশিয়ার মসনদে তোমাকে যেতে হবে। যাওয়ার পরে ওখানে কোরআনের মুআজিজা তোমাকে দেখাইতে হবে, Quran telawat করতে হবে।
কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ চিন্তা করলেন, কি আমি আলোচনা করব তাদের সামনে, কি আমি কোরআনের তেলাওয়াত করব? কারণ আমার কোরআনের তেলাওয়াত তো বাংলাদেশের মতো মানুষ, বাংলাদেশের মতো দেশে গিয়ে যদি আমি কোরআনের তেলাওয়াত করি, বাংলাদেশের মানুষ কোরআনের তেলাওয়াত বুঝবে। আমি যদি আমার তেলাওয়াতটা সৌদিতে গিয়ে করি, সৌদির মানুষ আমার তেলাওয়াত বুঝবে। আমি যদি আমার তেলাওয়াতটা কুয়েতে গিয়ে করি, কুয়েতের মানুষ আমার তেলাওয়াতটা বুঝবে। আমি যদি আমি যদি আমার তেলাওয়াতটা কাতারে গিয়ে করি, কাতারের মানুষ আমার তেলাওয়াত বুঝবে। কিন্তু আমি আজকে এমন একটা জায়গায় আমাকে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত হলো, যেই জায়গার মানুষ কোরআন বুঝবে তো দূরে থাক, এই জায়গার মানুষ তো স্বয়ং আল্লাহকেই মানে না। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা যখন কোরআনের মোজেজা দেখাইতে চায়, কোরআন কি জিনিস, কোরআন কেমন, কোরআন কি, যখন এই জিনিসগুলো আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করতে চায়, এরকমভাবে এমনভাবে আল্লাহ তাআলা প্রকাশ করিয়ে দেয়, কোনো একটা মানুষ কোনোদিন ওই কোরআনের ভুল ধরার সুযোগ নাই। জামাল আব্দুল নাসের তখন এই চিঠিটা যখন পাঠিয়ে দিলেন, শায়েখ কারি আব্দুল বাসেত রহিমাউল্লাহর কাছে যখন পাঠিয়ে দিলেন, দেওয়ার পরে কারি আব্দুল বাসেত অমুক তারিখের জন্য রেডি হয়ে গেলেন। রেডি হওয়ার পরে কারি আব্দুল বাসেত রহিমাহুল্লাহ তার সঙ্গে চলে গেলেন। সময় যখন চলে আসলো, সময় চলে আসার পরে তার সঙ্গে যখন চলে গেল, যাওয়ার পরে ওই বিশ্ব নেতাদের মঞ্চের মধ্যে, রাশিয়ার মসনদের মধ্যে জামাল আব্দুল নাসের তখন বললেন বিশ্ব নেতাদের সামনে, আজকে তোমাদের সামনে একটা জিনিস আমি উপস্থাপন করব, সেটা হলো আমার দেশ থেকে আমি কবি নিয়ে এসেছি, যেই কবি তোমাদের সামনে আবৃত্তি করে শোনাবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু আস্তে বলেন। বুঝতে পারতেছেন? যেই জায়গার মানুষরা কোরআনকেই বোঝে না, কোরআনকেই মানতে চায় না, স্বয়ং আল্লাহকেই মানে না, আবার সেই জায়গায় গিয়ে কোরআনের তেলাওয়াত করবে। এখানে যে তেলাওয়াত করবে সেও বুঝতেছে না, আবার যারা শুনবে তারাও বুঝতেছে না, কারণ তারা তো আল্লাহকেই মানে না, কোরআন শুনবে কি? তারা তো আল্লাহকেই স্বীকার করে না, কোরআন শুনবে কি? জামাল আব্দুল নাসের এই কথাটা যখন রাশিয়ার মসনদের মধ্যে বিশ্ব নেতাদের সামনে যখন উপস্থাপন করলেন, মুসলমান বিশ্ব নেতাদের সামনে উপস্থাপন করার পরে জামাল আব্দুল নাসের এই উপস্থাপনটা যখন তারা শুনলেন, কথাটা শুনলেন, শোনার পরে বিশ্ব নেতারা তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি দিয়ে বললেন, ঠিক আছে, কেমন আবৃত্তিকারক তোমরা নিয়ে এসেছো, কেমন আবৃত্তিকারক নিয়ে আসছো, একটু আমাদেরকে দেখাও, একটু আমি একটু আমরা আবৃত্তিকারক দেখি, আমরা তোমার আবৃত্তিকারকটাকে একটু দেখি কেমন আবৃত্তি করতে পারেন।
শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহকে তখন ওখানে বললেন, শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ ওই বিশ্ব নেতাদের সামনে তাকে সময় দেওয়া হলো পাঁচ মিনিট। কয় মিনিট? পাঁচ মিনিট সময় দেওয়া হলো। ওখানে বলে দিলেন, একটু তাকে বলে দাও, এখানে যেহেতু বিশ্ব নেতারা আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা সময় অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সময় কিন্তু অনেক দামি, এখানে সময় কোনোভাবে নষ্ট করা যাবে না। এই কথা যখন শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহকে বলে দিলেন, দেওয়ার পরে মুসলমান শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ যখন তাকে সময় বেঁধে দেওয়া হলো পাঁচ মিনিট দেওয়ার পরে সে চিন্তা করলো, যেহেতু কোরআনের ফার্স্ট থেকে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহর বা থেকে নিয়ে নাচ পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে নিয়ে নাচ পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু ম্যাগনেট, আমি কোন জায়গায় থেকে এদের কলিজার মধ্যে আগুন লাগাই। শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ চিন্তা করতে করতে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ইলকাম করে দিলেন, ইলহাম করে দিলেন, এ আব্দুল বাসিত, এত চিন্তা কিসের, এত চিন্তা কিসের? তুমি একটা জায়গায় থেকে, আমি কি কোরআনের মধ্যে এমন কোন আয়াত নাজিল করি নাই ইহুদিদের কলিজার মধ্যে আগুন লাগায় দেয়? তুমি শুরু করে দাও বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। শায়েখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ তখন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, তাহা ইয়াসিন, এইরকম যতগুলো আয়াত ছিল সবগুলো আয়াতকে সাত ঢঙ্গে পড়তে শুরু করলেন। কখনো জবর দিয়ে, কখনো জের দিয়ে, কখনো পেশ দিয়ে, কখনো এমালা করে, কখনো এইভাবে যখন পড়া শুরু করে দিলেন, দেওয়ার পরে যখন পাঁচ মিনিট সময় দেওয়ার পরে যখন শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ একটা পর্যায়ে গিয়ে সাত ঢঙ্গে যখন একটা মানে একটা রুকু যদি পড়তে যায় পাঁচ মিনিট সময় যদি লাগে, এটা যদি সাত ঢঙ্গে পড়ে তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ মিনিট এমনি চলে যায় মুসলমান। শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ যখন তার কণ্ঠটা চেঞ্জ করে করে যখন দোলাইতে দোলাইতে যখন এক একবার এক একটা কণ্ঠ দিয়ে পড়তেছে, এক একবার এক এক সিস্টেম দিয়ে পড়তেছে, পড়তে পড়তে যখন ওই মুসলমানরা ওই শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ ইহুদিদের সামনে যখন চক্ষুটা খুলে যখন দেখলো, ইহুদিদের দেখে একটা ইহুদিও কোনোভাবে কোনো আওয়াজ করলো না। যখন সদাকাল্লাহুল আলিম বলে, সদাকাল্লাহুল আলিয়ুল আজিম বলে শায়েখ আব্দুল বাসিত শেষ করে দিলেন, দেওয়ার পরে দেখলেন সমস্ত ইহুদিরা চক্ষুটা বন্ধ করে শুধু ঝরঝর করে বৃষ্টির মতো পানি তাদের চক্ষু দিয়ে পড়ে। তখন জিজ্ঞাসা করলেন, কাঁদো কেন, কাঁদো কেন, তোমরা তো কোরআন বোঝো না। শায়েখ আব্দুল বাসিত রহিমাহুল্লাহ যখন শেষ করে দিলেন সদাকাল্লাহুল আলিয়ুল আজিম বলেন, জামাল আব্দুল নাস তখন ইহুদিদের ওই ইহুদিদের বিশ্ব নেতাদেরকে জিজ্ঞাসা করলেন, এই ইহুদির নেতারা তোমরা কাঁদো কেন বলো? তখন ওই ইহুদির নেতারা বললেন, শোনো, আমরা তোমার কোরআনের তোমার এই আবৃত্তিকারকের এই কবিতার কিছুই বুঝি নাই, তবে কেন জানি আমরা এত চেষ্টা করার পরেও এই কোরআনের তোমার আবৃত্তিকারক কি যে শুনাইলো, আমরা কলিজার মধ্যে এত আঘাত লেগেছে, আমাদের চোখের পানি আমরা ধরে রাখতে পারি না। বুঝতে পারতেছেন কোরআনের মোজেজা কি? আর এই কোরআনকে আমরা মুসলমানেরা আজকে পড়তে চাই না, ধরতে চাই না, ছুঁইতে চাই না, মনে হয় কোরআন দেখলে আমাদের বিরক্ত লাগে। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত মুসলমানকে কোরআনের খাদেম বানায়। সকলে একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কোরআনের পাশাপাশি কোরআনের কাছাকাছি থাকার মতো তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।